তো আমি বিষয়টারা এমনভাবে বলছি যে উনি কিন্তু অনেক ডেঞ্জারাস উনি আমার কুত্তার মতো পিড়াইছে আমি জিনিসটা এইভাবে বলছি কিন্তু না পিডাইছে হ্যাঁ অবশ্যই উনি আমার বেল দিয়ে মারছে মানে ওনার প্রতি আমাদের যে রাগ বা কষ্ট এটা হচ্ছে মেইন টপিক ওনার মানে উনি সবসময় চাই থাক চাইতো যে এটা টি টিম মানে হচ্ছে রাহি টি টিম মানে অমুক তমুক মুখ যারা যারা আসাম গো টিমের আফরুদি ভাই সাইতই সবসময় আমরা ওনার সাথে থাকি জন্মোর সাথে কাজ করি আমরা বাইরে কেন কাজ করব আমার নিজের কেন চ্যানেল ম্যানাল থাকবে এগুলো উনি পছন্দ করতো না তো এটা হয়তো তার স্বাভাবিক হে আমঘরে এত দূর আনছে ওই দৃষ্টিকোণের মাধ্যমে হয়তো বা সেটা সাইতো আচ্ছা যাক সাইতো এই কারণে আমগো মনের মধ্যে একটু রাগ অভিমান থাকতো তো আমরাও যদি কোনো উল্টাপাল্টা কোনো কিছু করতাম ভাই করে মায়র করত কিন্তু মায়ের মধ্যে ইয়ে আছে অ্যাজ এ হিউম্যান বিং উনি আমার বড়ো ভাই আমি আমার যখন আমার বিবেক খাটাইলাম তখন আমি চিন্তা করলাম হ্যাঁ অ্যাজ এ হিউম্যান বিং সে আমার বড়ো ভাই সে আমার মারতেই পারে সে সেবার মারছে এটা নিয়ে আমার কোনো ইয়া নাই মানে তবুও আমাকে যখন মেইন টপিকে আসতেছি তখন এই মানে থেকে কেন এটা তো আসতেছি তো যখন আমাকে ইয়াতে নেওয়া হয়েছে আমি আসছি আসার পরে আফ্রিদি ভাইয়ের তো তখন আসিল না তো তখন ওনার লগে একটু আমার একটু ক্ল্যাশ হয়েছে একটা বিষয় নিয়ে আমি ওনার একটা বিষয় যে কোনো একটা মানুষকে বলছিলাম যে মানে ওই যে ছাত্র আন্দোলনের পরে আমি একজনের একদম যেটা লিগেল কথা আমি সত্যিটা আজকে বলেছি ছাত্র আন্দোলনের পরে আমার ভাইয়ার উপর একটু কষ্ট আসলে ভাইয়া যেহেতু আমি বাইরে কাজ করতে দিত না আমি একজনকে ফোন করে বলছিলাম যে আফ্রিদি ভাই এইটাঙ্গ কোনো কাজ করতে আম করে কারো লগে ভিডিও করতে না বাইরে কোনো কাজ করতে দেয় না হ্যাঁ এবার কাজ করব এখন থেকে বাইরে তো এই কথাটা আবার যারে বয়সটা পাড়াইছি সে মেবি যে কোনোভাবে আফ্রিদি বাইরে পাড়াইছে পাড়ানোর পরে আফ্রিদিভা অনেক কষ্ট পাইছে বিষয়টা লয়ে অনেক কষ্ট পাইছি উনি অনেক কথা হয়েছে তুই আর ফিসে কেন কথাটা বললি আমি কি তোলায় কম করছি হ্যাঁ আপনি আমালে কোনোদিনে কম করেন আপনি তো সবসময় আমগুলাই করছেন আজকে তো আপনার কারণেই তো এরকম ইন্টারভিউ এরকম আমিও মানে সব জামেলা জুমেলার মধ্যে পড়ে রয়েছি সবই আপনার কারণে আপনার কারণে তো আমরা এই জায়গায় আসি দুইটা টাকা ইনকাম করছি আমার কোনো এগুলো তো কোনো ইয়ে না আমি সবসময় বলছি আমার ভাই আমার জন্য অনেক কিছু হ্যাঁ অবশ্যই এখনও অনেক কিছু সবসময় থাকবে ওনার প্রতি আমাদের যে কর্নার যে মায়াটা আজকে আমাকে মানে আমি তান রাহি এটার পিছনে একটা ট্যাগ আছে তৈরি অনেকে আমার বলে সামসা হ্যাঁ আমি সামসা শুনতো আমার কোনো খারাপ লাগে না কখন লাগবেও না ইভেন ওনাকে নিয়ে যে এখন স্টেটমেন্টগুলো আমি দিতেছি এটা তো আমার কোনো কষ্ট নেই আমি প্রতিটা জিনিস আমি একদম পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে বলি তো ভাইয়ান আমার উপর খুব মনে কষ্ট এ বিষয়ে নিয়ে আমার পিছনে তুই কেন কথা বললি আচ্ছা যাক কথা বলছি তো আমি চিন্তা করছি হ্যাঁ তো আর মনে হয় না দেশে আসবে যেহেতু হেরে নিয়ে এত কন্ট্রোভার্সি চলতেছে হ্যাঁ হের মতো আসে বিদেশে আমরাও আসি বাংলাদেশে আমরা অঙ্গমতো করে কাজ করে খেয়ে যাক আল্লাহ বাদছি মনে হয় আর আমার ধরবে না ঠিক দুই মাস পরে ভাইয়া হঠাৎ করে একদিন ভিডিও কল দিছে আমার ভিডিও কল দিছিল আমি কি আই হেরে ভাইয়া ভিডিও কল দিছে কি না কি কয় আমি কি কোনো অকারেন্স করছি নাকি হে ফোন দিলে আবার আমরা ভয় পাইতাম কি আমরা কোনো আঁকা মুকাম করছি নাকি তার কাছে রিপোর্ট গেছে নাকি আমরা হ্যাঁ আমরা যদি কোনো আঁকা মুকাম করতাম কোনো দুষ্টাই ফাইজ আমি করতাম মানুষ তার কাছে বিচার দিত ওই সুবাদে আমি চিন্তা করছিলাম যে আচ্ছা আমি কি কোনো কিছু করছি ভাইয়া হঠাৎ ভিডিও কল দিলে অনেকদিন কথা হয় না উনি ওই দুই মাস এক মাস পর পর একদিন ফোন দিত এটা কিন্তু ওনার সব সময় এখন সব বিষয়ে আমি সুন্দরভাবে আসতেছি পরে দি যখন ফোন দিছে আমি ফোন দেখি আমি বয়ফাই গেছি ও বয়ফাইছি বয় পাওয়ার পরে আমি কো ভাইয়া ফোন দিছি ভিডিও কল ধরছি করা শুন আমি কিন্তু দেশে আসছি তুই কিন্তু আমার দেখা করবি আলটিমেটাম দিছি তোর তিন দিনে তিন দিনের ভিতরে আমার দেখা করবি তাহলে তোর খবর আছে পরে আমি কাজে ভাইয়া ঠিক আছে আমি আশি আসি কইলাম তা আমি গেলাম অফিসে গেলাম অফিসে যাওয়ার পরে ওই দিন আর লগের পরে কথাবার্তা অফিসের গুলো অফিসের শেষ কথাবার্তা কইসে আমার বলছে এগুলো আর বলিস টলিসটা পরে টরি বলছি যা যা আর হয়েছে গেল এটা এরপরে তার লগে আমার আর দেখা সাক্ষাৎ নেই আবার সেপ্টেম্বর সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর গেছে জানুয়ারির তিন তারিখে আফ্রিদি ভাইয়ের জন্মদিন জানুয়ারি তিন তারিখে মানে দুই মাস গ্যাপ গেছে এরপর আবার আবার গেছি আমি জানুয়ারি তিন তারিখে অনেক পোলা পাই তখন আসে তো আমি গেছিলাম আমার এলাকাতে আমার বাই বেড়া দার অঙ্গ বন্ধুবান্ধব মিলেই আমরা একটা বিশাল বড় টিম গেছিলাম গেছি যার পর ভাই লোক কেক কাটছে ভাই অনেক খুশি হয়েছে এটাই তাহলে আমার লাস্ট দেখা মানে ফেস টু ফেস এই এক বছর দুই মাসের ভিতরে লাস্ট দেখা দুই দিন হয়েছে একদিন অফিসে গেছি একদিন হচ্ছে ওনার জন্মদিনের দিন গেছে আর এর ভিতরে আট দশ বার মানে সব মিলে আর কি ফোনে কথা হয়েছে কাজে কাজেই কথা হয়েছে কাজ হয়েছে ত্রাণ পাড়াইছে এটালে কথা হয়েছে অমুক একটা বেজালে কথা হয়েছে তমুক একটা বেজালে কথা হয়েছে এই কামের কামের কথা যাই হোক এনি পরে গেল এই বেজালটা এবং লাস্ট দিন কথা হয়েছে আমার তার সাথে মেবি চোদ্দোই মে চোদ্দই মেয়ের আগে ওটা তো একদিনে আমার ফোন দিছে রাইতে দশটা বাজে তো ভাইয়া কিন্তু সবসময় আঙ্গরে তার গণ্ডের ভিতরে রাখার চেষ্টা করত এটা কিন্তু আফ্রিদি ভাইয়ের একটা অভ্যাস উনি আমার সবসময় উনি আমাদেরকে সবসময় চাইতো ওনার মুড়ের ভিতরে আমরা যেন থাকি মুড়ের বাইরে যেন বেশি দূরে না চলে যায় উনি ভাবতো যে আমরা হয়তোবা ওনার ছেড়ে যদি বাইরে চলে যাই তাহলে হয়তো ভাবতো আমরা আর আসবো না ওনার কাছে এটা হয়তোবা ওনার এটা মনের ধারণা মানে এটা আমি ফিল করি আর কি হয়তোবা